নমস্কার, আমি সুমন্ত। অলিম্পিক নিয়ে ইতিমধ্যেই আমরা একটি অনুষ্ঠান শুরু করেছি। প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটা থেকে এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন অতিথিদের সঙ্গে কথা বলছি এবং অলিম্পিক সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিভিন্ন আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু ভারতের কাছে চলে এসেছে দুটি পদক এবং দুটি পদকের পিছনেই কিন্তু অবদান রয়েছে শুটার মনু ভাকেরের। এবং প্রথম তিনি জিতেছিলেন সিঙ্গেল ইভেন্টে, এবার কিন্তু মিক্সড ইভেন্টে তিনি কিন্তু আরো একটি ব্রোঞ্জ এনে দিয়েছেন। সুতরাং ভারতের কাছে এই মুহূর্তে দুটি পদক রয়েছে। এবং এর পাশাপাশি অন্যান্য যদি ইভেন্টের দিকে নজর রাখি, সেখানে ব্যাডমিন্টন ইতিমধ্যেই কিন্তু ভারত দারুণ একটা পারফরমেন্স করছে এবং খুব স্বাভাবিকভাবেই কিন্তু সেখান থেকেও পদকের আশা রয়েছে। অন্যদিকে হকি, সেখানেও আমরা দেখেছি যে প্রথম ম্যাচে বা তিন দুই গোলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে জয়, দ্বিতীয় ম্যাচে এক এক গোলে ড্র হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া আয়ারল্যান্ড খেলা চলছে হকিতে। সুতরাং সেখানেও কিন্তু ভারতের পদক জয়ের সম্ভাবনা, আমরা জানি যে হকিতে ভারত বরাবরই ভালো খেলে, কিন্তু স্বর্ণযুগ ফিরে আসবে কিনা সেটা একটা লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। গতবারও কিন্তু ভারত পদক পেয়েছিল এই হকি থেকে, ব্রোঞ্জ এনেছিল। গতবার যদি আমরা টোটাল পরিসংখ্যানটা দেখি, সেখানে আমরা জানি সাতটি পদক এসেছিল ভারতের কাছে, যার মধ্যে একটি সোনা ছিল নীরজ চোপড়ার হাত ধরে। আমরা এই গোটা বিষয় নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে খেলা চলছে না চলছে। গেস্ট অতিথিরা আমাদের সঙ্গে প্রতিদিনই যোগ দিচ্ছেন। আমাদের সঙ্গে আজ যিনি যোগ দিয়েছেন প্রাক্তন ব্যাডমিন্টন প্লেয়ার এবং বর্তমানে কোচ অমৃতা মুখার্জি। অমৃতা দি, স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আমি জানি আপনি একেবারে আপনার কোচিং সেন্টার থেকেই জয়েন করেছেন আমাদের সঙ্গে। বিষয়টা হচ্ছে যে মানে যেভাবে খেলা চলছে অলিম্পিকে, আমরা দেখেছি যে একদিকে ডাবল সিঙ্গেলস যেদিকেই আমরা দেখি না কেন, একমাত্র মহিলাদের ডাবলসে বা একটা ম্যাচ আমরা হয়তো হেরে গেছি, কিন্তু পুরুষদের ডাবলস বা সিঙ্গেলসে ভারত কিন্তু ভালো পারফর্ম করছে। আমি যদি একেবারে এক একটা ম্যাচ ধরে আসি, কিভাবে দেখলেন ম্যাচগুলোকে আপনি যদি একটু তুলে ধরেন?
প্রত্যেকটা ম্যাচ অ্যাকচুয়ালি ছেলেদের ডবলসে এবারে চিরাগ শেট্টি অ্যান্ড
সাত্বিক।
রাঙ্কারেড্ডি, এদের দুজনের চান্সেস খুব হাই মেডেল আনা, because last two three টুর্নামেন্টসে ওরা খুব ভালো পারফর্ম করছে।
হুম হুম
আর মানে আমরা খুব আশাবাদী যে ওরা একটা মেডেল আমাদেরকে এনে দেবে। সেটা যে কোনো মেডেলই হতে পারে, কোনো মেডেলই কম নয় কোনো কিছু থেকে, but we will we will ask for gold. <laughs> R they are world number one now.
একেবারে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান তো বটেই, কিন্তু এর পাশাপাশি যেটা আপনি বলছিলেন যে ডাবলসের কথা, যদি সিঙ্গেলসের বা কথা বলি, সেখানে আমরা একদিকে দেখছি পিভি সিন্ধু প্রথম ম্যাচে তার প্রতিপক্ষকে একেবারে হেলায় উড়িয়ে দিয়েছেন এবং তারপরে তিনি যেটা বলেছিলেন যে ম্যাচটি তার কাছে জাস্ট একটা প্র্যাকটিস ম্যাচের মতন ছিল, মানে এত বড় একটা ইভেন্টে এই ধরনের ম্যাচ বা জিততে পেরে তিনি ভীষণ খুশি, সেটা যেমন তিনি বলছেন। অন্যদিকে আমরা যদি লক্ষ্য সেনের কথা বলি, যেভাবে তিনি ম্যাচ শুরু করছেন, যেভাবে খেলছেন, জাস্ট অ্যামেজিং, মানে যে ভাবে তিনি এগোচ্ছেন।
দারুণ দারুণ। প্রত্যেকটা ম্যাচ, মানে লক্ষ্যের প্রত্যেকটা গেম is two good, মানে এতটা ভালো পারফরমেন্স এর আগের টুর্নামেন্টেও লক্ষ্য হয়তো দেয়নি, কিন্তু এই টুর্নামেন্টে সত্যি দারুণ, প্রিপারেশনও খুব ভালো। আমার তো মনে হয় ইন্ডিয়ার ব্যাডমিন্টন সার্কিটে যত প্লেয়ার গেছে, ইভেন ওমেন্স ডাবলসে যেখানে সব থেকে টাফ ড্র পেয়েছে ওরা, সেই ওমেন্স ডাবলসেও কিন্তু ওরা খুব ভালো প্রিপারেশন নিয়ে গেছে এবং আশা করি তারাও এর পরের ম্যাচগুলোতে একটু ভালো পারফরমেন্স দেবে।
অমৃতাদি, বা যে ওমেন্স ডাবলস এর কথা আপনি যেহেতু বললেন, প্রথম ম্যাচ হেরে গেছে ভারত, কিন্তু যে আগামী যে ম্যাচগুলো রয়েছে কতটা টাফ হতে চলেছে, প্রিপারেশন কিরকম থাকছে, কি মনে করছেন আপনি?
টাফ তো খুবই হবে, কারণ অশ্বিনী তানিশা যে ড্রটাতে আছে, যে গ্রুপ ড্রটাতে আছে, সেই গ্রুপটাই ইটসেলফ খুব টাফ।
হুম
ওই গ্রুপে নাম্বার ওয়ান হওয়া is like অলিম্পিকে কোয়ার্টার খেলে নেওয়ার মতো, কোয়ার্টার খেলে ফেলার মতো জায়গায়।
হুম
এবার সেটা ওরা কতটা পারফরমেন্স দিতে পারবে সেটা তো ওদের ওপর। আমি আশা করবো ওরা খুব ভালো পারফরমেন্স দেবে।
একেবারে, কিন্তু যেভাবে খেললো প্রথম ম্যাচ, যেখানে হার জিত লেগেই থাকে ডেফিনেটলি,
হ্যাঁ, প্রথম ম্যাচটা ওরা খুবই ভালো খেলেছে, ওদের ওরা ওরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেছে, কিন্তু ব্যাড লাক যে ওরা জিততে পারেনি, but they have tried their best.
একেবারেই সেটাই, হার জিত তো লেগে থাকে, কিন্তু যেভাবে খেলেছে বা হয়তো মানে আপনি যেমনটা বলছেন যে they tried their best, but আগামী দিনে আগামী যে ম্যাচগুলো রয়েছে তার জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
আমার মনে হয় এখন তো আর ফিজিক্যাল প্রিপারেশনের কোনো চান্সেস নেই, তো এখন যা আছে সব মেন্টাল প্রিপারেশন। অ্যাকচুয়ালি অলিম্পিক এমন একটা জায়গা যেখানে আপনাকে মেন্টাল প্রিপারেশন রাখাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ম্যাচ পার ম্যাচ আপনার মেন্টাল স্ট্রেস, মেন্টাল প্রেশার অনেক বাড়তে থাকবে। আর লোকের আপনার উপর যত আপনি ভালো খেলবেন আপনার উপর তত ইচ্ছাও, মানুষের ডিজায়ারও বাড়তে থাকবে যে ওরা আরো ভালো খেলবে, আরো আরো ভালো পারফরমেন্স দেবে। তো তাই আমার মনে হয় মেন্টাল প্রেশারটা মেনটেন করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
আমাদের সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি বা প্রাক্তন হকি খেলোয়াড় বা এন কে রাইয়ের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত বা নিউজ ভ্যানগার্ডের পর্দায়। যেটা জানতে চাইবো বা যে বা এই মুহূর্তে আপনি নিশ্চয়ই ম্যাচ দেখছেন, ইন্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচ শুরু হয়ে গেছে, কি অবস্থায় রয়েছে আপনি যদি আমাদের দর্শকদের সামনে একবার তুলে ধরেন।
এখন তো ইন্ডিয়া জিতছে দু গোলে। ফার্স্ট হাফ হলো, অনেক ইন্ডিয়া আর দু গোল করা উচিত ছিল, কিন্তু এখন তো ওই দু গোলে জিতছে। সেকেন্ড হাফ স্টার্ট হয়ে গেছে, থার্ড কোয়ার্টার।
একেবারেই। তো
আজকে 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 টিম একটা ঠিক খেলছে, অন্য মানে দিন থেকে যেদিন নিউজিল্যান্ড আর আর্জেন্টাইনা মানে কম্পেয়ার করার জন্য মানে আজকে টিম একটু ভালো খেলছে।
মানে আপনি বলতে চাইছেন যে বিগত ম্যাচের যে ভুলগুলো ছিল সেটা ভারত শুধরে নিয়েছে।
হ্যাঁ, একটু ভালো একটু ভালো খেলছে।
স্যার, এখনো পর্যন্ত খেলার ফলাফল দুই শূন্য রয়েছে।
হ্যাঁ,
স্যার, আজকের ম্যাচ থেকে আপনি কি দেখতে পাচ্ছেন, যেটা আপনি বললেন যে ভুল শুধরে নিয়েছে বা যারা মানে ওভারঅল পারফরমেন্স যদি আপনি বলেন, যদিও ম্যাচ চলছে তবু আমি আপনার কাছে এটা বিষয়টি জানতে চাইব, ওভারঅল পারফরমেন্সের ভিত্তিতে হরমনপ্রীত বা যাদের ওপর গোটা টিম ভরসা করছে তাদের পারফরমেন্স কিরকম রয়েছে যদি আপনি একবার তুলে ধরেন।
না, পুরো টিমটাই আজকে মোটামুটি ঠিক খেলছে। হারমনপ্রীত তো আমি আগেও বলেছি আপনাকে, হারমনপ্রীতকে ইন্ডিয়া যদি পারফরমেন্স ভালো থাকলে হারমনপ্রীতকে পারফর্ম করতে হবে।
হুম,
আজকেও দুটো গোলই ওই করেছে, একটা তো পেনাল্টি কর্নারে, একটা পেনাল্টি শুট আউটে মানে ওই স্ট্রোকে করেছে, তো ওকে তো পারফর্ম করতেই হবে।
বেশ বেশ,
ও হ্যাঁ, হারমনপ্রীতকে পারফর্ম করতেই হবে, আর কোনো উপায় নেই। বাকি তো এটা টিম গেম, সবাইকে খেলতে হবে, একজন তো জিতাতে পারবে না।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, তো আজকে একটা
স্যার, আপনি নজর রাখুন, আমি আপনার সঙ্গে আবারও পরে যোগাযোগ করব আরেকবার বা ম্যাচের পর। আপাতত আপনাকে অনেক ধন্যবাদ। অর্থাৎ ইন্ডিয়া আয়ারল্যান্ডের যে ম্যাচ চলছে বা হকিতে, সেখানে আমরা জানতে পারলাম যে ইতিমধ্যে দুই শূন্য বা গোলে এগিয়ে রয়েছে ভারত এবং গত ম্যাচগুলো নিউজিল্যান্ড বা আর্জেন্ট নিউজিল্যান্ড বা আর্জেন্টিনার বিরুদ্ধে যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো বা শুধরে নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ভালো পারফর্ম করছে। আমি আর একবার চলে যাব অমৃতা মুখার্জির বা কাছে। অমৃতাদি, বা যে ডিসকাশনে আমরা ছিলাম, আমরা জানি যে ইতিমধ্যেই বা কিন্তু বা ভারতের বা যে চিরাগ সাত্বিক জুটি তার ম্যাচ প্রায় বাতিল হয়ে যাচ্ছিল বলে বা শোনা যাচ্ছিল, তাদের হয়তো আবার নতুন করে শুরু করতে হতো, সেই জায়গা থেকে তারা ওয়াক ওভার পেয়ে ইতিমধ্যে কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। কোয়ার্টার ফাইনালে যে লড়াই, যে রিদেমে তারা রয়েছে, কি মনে করছেন আপনি, কতটা টাফ হতে চলেছে?
আহ, কি আর বলি বলুন, কোয়ার্টার ফাইনাল তো যথেষ্ট টাফ ম্যাচ হবে, আহ, তবে আমার মনে হয় চিরাগ সাত্বিকের জেতার চান্সেস বেশি।
চিরাগ সাত্বিকের চান্স তো বেশি বা ঠিক আছে, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এর পাশাপাশি পিভি সিন্ধু রয়েছে, লক্ষ্য সেন রয়েছে সিঙ্গেলসে, তাদেরকে আপনি কিভাবে দেখছেন? পিভি সিন্ধু আমরা জানি যে তৃতীয়বার বা পদকের জন্য নামেন, মানে এটা একটা হ্যাট্রিক বা হতে চলেছে, মানে ইতিহাসের সামনে বা দাঁড়িয়ে রয়েছেন পিভি সিন্ধু। কি মনে হচ্ছে যেরকম ছন্দে তিনি রয়েছেন, ফিটনেস সব দিক থেকে কি মনে করছেন আপনি, কতটা সম্ভাবনা রয়েছে বা পদকের জন্য?
গ্রুপ লিগে পিভি সিন্ধুর জেতার চান্সেস হাই। তার পরবর্তী কে আসবে ওনার সামনে, প্রি কোয়ার্টার ফাইনাল বা কোয়ার্টার ফাইনালে কার সম্মুখীন হবে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে।
একেবারেই একেবারেই অনেক ধন্যবাদ আপনাকে অমৃতাদি আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। অমৃতা মুখার্জি বা প্রাক্তন বা খেলোয়াড় এবং বর্তমান কোচ, তিনি কিন্তু আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি কথা বলছিলেন এবং যেভাবে বা ভারত এগোচ্ছে বা তা নিয়ে কিন্তু তিনি বেশ আশাবাদী এবং ফিটনেস হিসেবেও কিন্তু তারা যথেষ্ট ভালো জায়গায় রয়েছেন বলেই বা তিনি জানাচ্ছিলেন। এবং এর পাশাপাশি তিনি যেটা জানালেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো ফিটনেসের ওপর কোনো জোর নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোটাই হচ্ছে একেবারে মেন্টাল, পুরোটাই হচ্ছে মানসিক গেমের একটা ব্যাপার রয়েছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিরকম পারফরমেন্স করে সেটা তো সময় বলবে, কিন্তু সব থেকে বড় ব্যাপার হকিতেও কিন্তু এই মুহূর্তে ভারত এগিয়ে রয়েছে। হকির খেলা ফলাফল দুই শূন্য, এই মুহূর্তে ভারত একেবারে জয়ের দিকেই এগোচ্ছে বা থার্ড কোয়ার্টারের খেলা শুরু হয়ে গেছে। সুতরাং সবকিছু মিলিয়ে দেখতে গেলে বা ওভারঅল যে পারফরমেন্স ভারতের এই বছর অলিম্পিক্সে তা কিন্তু অনেকটাই আশা জাগাচ্ছে। গতবার যদি আমরা একেবারে টোকিও অলিম্পিক্সের কথা বলি, আমি পিসিআরকে যদি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় একবার যে গ্রাফিক্সটা আমরা করেছিলাম সেটা যদি দেখানো যেতে পারে একবার। পদকের বা গতবার কিন্তু সাতটি পদক এসেছিল ভারতের, বা যার মধ্যে একটি ছিল বা সোনা, যা নীরজ চোপড়ার হাত ধরে এসেছিল। এবং এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই বা ভারত কিন্তু বা এবছর যে অলিম্পিক সেখানে কিন্তু দুটো পদক পেয়ে গেছে এবং দুটো পদকই কিন্তু প্রথম পদক এসেছে মনু ভাকেরের হাত ধরে, দ্বিতীয় পদকের পিছনেও কিন্তু তার অবদান রয়েছে। সেখানে কিন্তু আজকে ব্রোঞ্জের জন্যই কিন্তু আজকে লড়াইটা ছিল, সেখানে কিন্তু জয় এসেছে এবং মনু ভাকের এবং সরবজিৎ সিং বা দুজনে বা কিন্তু ভারতকে দ্বিতীয় পদক এনে দিয়েছে। সুতরাং একটি সিঙ্গেলসে একটি মিক্সড ইভেন্টে কিন্তু মানে পদক এসছে ভারতের জন্য এবং স্বভাবতই ভারতের প্রথম স্বাধীনতার পর প্রথম এই অ্যাথলিট হিসেবে ভারত মনু ভাকের তিনি কিন্তু নজির গড়েছেন, ইতিহাস সৃষ্টি করেছেন এবং যা নিয়ে খেলার পর তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন তিনি কিন্তু আদৌ ইতিহাস নিয়ে ভাবিত ছিলেন না। খুব স্বাভাবিক, কেউ ইতিহাস নিয়ে ভাবেন না, কিন্তু যেটা তৈরি হয়ে গেছে সেটার জন্য ডেফিনেটলি প্রত্যেকেই গর্ব অনুভব করেন। যে গর্ব হয়তো শুধু তিনি অনুভব করছেন না, যে গর্ব অনুভব করছে আজকে একশো চল্লিশ কোটি ভারতবাসী। গতবারের পারফরমেন্স যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে জল জল করছে। গতবারেও কিন্তু মীরাবাই চানু তার হাত ধরেই প্রথম পদক এসেছিল, মহিলা হাত ধরেই কিন্তু পদক এসেছিল। এবারেও কিন্তু এক মহিলা অ্যাথলিটের হাত ধরে পদক এসেছে। সুতরাং বুঝতেই পারছেন যে মহিলারাই যে দেশের সম্পদ, তা কিন্তু বারবার আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক নেতারা, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বিভিন্ন সময় তাদের বক্তব্যে তুলে ধরেন, তাদেরকে আরো সুযোগ দেবার কথা বলেন। সেই বিষয়টি কিন্তু উঠে এলো এবং বারবার আমরা দেখছি মহিলাদের হাত ধরেই আসছে পদক। ইতিমধ্যেই আমরা জানি যে ভারত কিন্তু এই বছর দুটো পদক তো পেয়েছে, তার পাশাপাশি কিন্তু আরো বেশ কয়েকটি পদকের বা হাতছানি রয়েছে ভারতের সামনে। বিশেষ করে ব্যাডমিন্টন থেকে কিন্তু এবার শুধুমাত্র পিভি সিন্ধু নন, অন্যান্যদের কাছ থেকেও কিন্তু একইভাবে পদক আশা করা হচ্ছে। শুটিংয়েও হয়তো ভারতের থেকে জন্য আরো পদক আসতে পারতো, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত সম্ভব হয়নি। কিন্তু আগামী দিন সমস্ত ইভেন্ট, বিশেষ করে হকি, হকিতেও কিন্তু যে স্বর্ণযুগ ফিরবে কিনা সেটা বিষয়েও কিন্তু একটা চর্চা চলছে। কারণ এখনো পর্যন্ত ভারতের যা পারফরমেন্স, আয়ারল্যান্ডের বিরুদ্ধে এই মুহূর্তে হকির ম্যাচ চলছে, সেখানে দুই শূন্য এগিয়ে রয়েছে ভারত। এবং আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত ভুলগুলো ভারত আগের ম্যাচে করেছিল, বিশেষ করে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, বিশেষ করে আমরা জানি যে আর্জেন্টিনার বিরুদ্ধে সেই একেবারে শেষ মুহূর্তে ম্যাচ বার করে এনেছিল, সেই ভুল আর করেনি। আজ কিন্তু রীতিমতো দাপটের সঙ্গে খেলছেন এবং হরমনপ্রীত, যিনি দলের বলা যেতে পারে মূল খুঁটি, তিনি কিন্তু দুটি গোল করেছেন। সুতরাং সবকিছু মিলিয়ে ব্যাডমিন্টনে পদক জয়ের যেমন আরো কাছে ভারতীয়রা রয়েছে, হকিতে স্বর্ণযুগের আশা রয়েছে, এই সবকিছু মিলিয়ে প্যারিস অলিম্পিক্স চলছে এবং প্যারিস অলিম্পিক্সে আমাদের যে এই অনুষ্ঠান, আমাদের যে আলোচনা তা বজায় থাকবে। অন্যান্য দিনও বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কিন্তু আপাতত আমরা আজ এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।